আমাদের শরীরের মধ্যে আঁচিল হয়, সেই আঁচিল সহজে ভালো হয় না। আজকে এমন একটি টিপস আপনাদেরকে দিব, মাত্র 7 দিনের ভিতরে আপনারা আঁচিল ভালো করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। আমরা আপনার কাছে একটি নতুন এবং খুব কঠিন প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হচ্ছে, আমাদের মানব শরীরে অনেক সময় আঁচুল হয়ে থাকে। তো আমরা অনেক ডাক্তার, কবিরাজ, অনেক তেল মালিশ করে থাকি, তো আমাদের এসব আঁচুল ভালো হয় না। তো আপনার কাছে যদি কোনো ভালো করার কৌশল থেকে থাকে, সহজে যদি ভালো হয়, তাড়াতাড়ি ভালো হয়, এরকম যদি কোনো টিপস থাকে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। এই যুগে দেখা যায় মানুষের শরীরে আঁচিলের সংখ্যাটা একটু বেড়ে গেছে। তো আপনার প্রশ্নটা এরকম যে আমাদের শরীরে আঁচল হয়, কেউ বলে আঁচল, কেউ বলে আঁচিল, কেউ মেজ বলে। এলাকা ভিত্তিক ভাষা বিবর্তনের কারণে সেটাকে অনেকে অনেক রকম নাম দিয়ে থাকে। পরিশেষে এটা আমরা আঁচিল বলি। সেই আঁচিল ভালো করার জন্যে এমন একটি টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, যে টিপসটা দিয়ে আপনারা মাত্র 7টা দিনে এই আঁচিল সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন। আপনাদেরকে আমার কথাগুলি শুনতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে, আর সঠিকভাবে আপনাকে এটা সাবমিট করতে হবে, প্রেরণ করতে হবে, ব্যবহার করতে হবে। যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনার শরীরে আঁচিল থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদেরকে দুইটা নিয়ম শিখিয়ে দিব আর একটা ঔষধ বলে দিব, সেটা ব্যবহার করবেন আর নিয়মগুলি ব্যবহার করবেন। দেখবেন মাত্র 7 দিনে আপনার আঁচিল থাকবে না।
তো যাদের শরীরে আঁচিল নেই তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে সবাই যেন এই পায়, কারণ অনেকের তো আঁচিল নাই, কিছু কিছু মানুষের আঁচিল রয়েছে, তারা যেন এই জিনিসটা পায় আর আপনারা যেন শিখে তাদেরকে বলে দেন। তো সেক্ষেত্রে আমাদের প্রথম কি করতে হবে এই আঁচিলের জন্যে? প্রথম এই আঁচিলটা আমাদের বাংলাদেশে অনেকেই কিন্তু ধূমপান করে, ঠিক কিনা বলে?
অবশ্যই অবশ্যই, 100-এর ভিতর 99 ভাগের লোকে ধূমপান করে থাকি আমরা।
আচ্ছা, তো যারা ধূমপান করে এই ধূমপায়ীদের কাছে আঁচিলওয়ালা ব্যক্তিটা যাবে, যাওয়ার পরে ওই যে সিগারেট যে টানে, সিগারেট টানার পরে আপনার সিগারেটের যে মাথায় আগুন থাকে, সেই মাথার আগুন দিয়ে আঁচিলের মধ্যে প্রথমে একটু সেঁক দিত। বিষয়টা বুঝতে পারছেন?
হ্যাঁ,
প্রথমে ওই সিগারেটের আগুন দিয়ে আঁচিলে একটু সেঁক দিবেন। সেঁক দেওয়ার পরে এই ধূমপায়ী ব্যক্তি আবার সিগারেটের আবার আরেকটা টান মেরে আপনার পিছনের সাইডে যে সাইডে তুলো থাকে যেখানে টানে, ওখানের যে পিছনের যে জায়গাটা, এই জায়গাটা একটু এখানে লাগিয়ে রাখবে। এই দুইটা নিয়ম পালন করার পরে আপনাকে ঔষধটা ব্যবহার করতে হবে। ঔষধটা আপনারা কিভাবে তৈরি করবেন? ঔষধটা কিন্তু আমরা পেয়ে যাব একদম ফ্রি, এটা একদম ফ্রি এবং সর্বত্র পাওয়া যাচ্ছে। এটার কোনো রকম খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নাই। এটা সাধারণ একটা জিনিস। এই সাধারণ বিষয়টাকে আমরা হয়তোবা জানি না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি না। আর আমরা যারা না জানি তাদেরকে আজকে আমি বলে দিচ্ছি যে এই বিষয়টা হচ্ছে এই। তো আসুন আমরা জেনে নিই যে আমরা ওই জিনিসটা কোথায় পাবো, কিভাবে পাবো। এই বৃক্ষটা ফলদায়ক বৃক্ষ, এটা আমাদের কৃষকেরা এটাকে চাষ করে। চাষ করলে এখান থেকে ফসল ফলে, আর সেই ফসল কিন্তু আমরা তরকারি রূপে খেয়ে থাকি, বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করি। তো সেই বৃক্ষটা আমরা তুলে আনবো। বৃক্ষটা তুলবো না, আমরা বৃক্ষের পাতাটা তুলে আনবো। সেই পাতাটা তুলে এনে আমরা এটাকে রস তৈরি করব। রসটা তৈরি করে আমরা এই যে শেকটা যে দিলাম, সিগারেটের শেক এবং সিগারেটের পিছনের ধোঁয়ার যে এটা দিলাম, এটা দেওয়ার পরে আমরা রসটা এখানে ব্যবহার করব। ব্যবহার করে এখানে ভালো করে একটু ডলাডলি করব।
হুজুর, এখানে আমার একটা কথা আছে যে শুধু কি সিগারেটের আগুন দিলে হবে না অন্য কোনো আগুনের সেক দিলেও হবে?
না, এটা সিগারেট বা বিড়ি এই দুইটার একটার শেক দিতে হবে। সিগারেট বা বিড়ি এই শেকটা দিয়ে আপনাকে তারপরে রসটা মেখে এরকম করে এরকম করে ডলতে হবে। ডলতে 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 দেখবেন আস্তে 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 এই আঁচিলটা উঠে যাচ্ছে। গোড়া থেকে নিচে যে আপনার শিকড় রয়েছে, ওর শিকড় সহ সে উঠে যাবে। কোনো রকম পরিশ্রম আপনার হবে না। ওই যে আপনি সিগারেটের যে সেক দিলেন এবং পিছন থেকে যে ধোঁয়ার যে একটা অ্যাকশন দিলেন, ওইটার কারণে আপনার শরীরে কোনো রকম ইফেক্ট হবে না এবং ব্যথা পাবেন না। বুঝতে পারছেন? তো আমরা এখন জানবো যে সেই গাছটা, এটা একটা সাধারণ গাছ। আপনারা শুনলে বললেন যে এই গাছ, এটা হচ্ছে আপনার ভেন্ডি, কেউ বলে ঢেঁড়স। সেই ঢেঁড়স গাছের পাতা, কচি পাতা নিলে চলবে না এবং লাল পাতা নিলে চলবে না। যে পাতাটা একটু বয়স্ক হয়েছে সেই পাতাটা আপনাকে নিতে হবে, নিয়ে এটাকে রস বের করতে হবে। রসটা আপনারা কিভাবে বের করবেন? এটাকে পিষে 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 রসটা বের করবেন। সেই রসটার কিন্তু বিরাট একটা ক্ষমতা রয়েছে, একটা বিশাল ক্ষমতা রয়েছে। সেই ক্ষমতাটা আপনারা প্রয়োগ করেন, আপনাদের শরীরের আঁচিল থাকবে না। আমরা এটাকে শিখে নিলাম। আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশীতে, পাশের গ্রামে বা যেখান থেকেই আমরা যাকেই দেখব রাস্তায় যে তার শরীরে আঁচিল রয়েছে, তাকে এই টিপসটা দিয়ে দেব। না হয়তো যদি আমরা না দিতে চাই তাহলে আমরা নিজে এটার কবিরাজি করবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ রহমত করবে, ভালো হয়ে যাবে। তো আশা করি সকল ভিউয়ার্স ভাই আপনারা বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে আমি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যেহেতু পৃথিবী গোল, কোনো না কোনো দিন দেখা হবে, সেই আশা ব্যক্ত করে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Sadok Noyon. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। খোদা হাফেজ।